দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। পাঁচ দফা দাবিতে চলছে এনবিআর কর্মকর্তা কর্মচারীদের অসহযোগ কর্মসূচি, প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি প্রদান। ঈদুল আজহা উপলক্ষে ভ্রাম্যমাণ ট্রাকে ন্যায্য মূল্যে পণ্য বিক্রি শুরু করেছে টিসিবি, পণ্যের দাম বাড়ায় ক্ষুব্ধ ক্রেতারা। দেশের নব্বই শতাংশ প্লাস্টিক খেলনার যোগান দিচ্ছে দেশীয় প্রতিষ্ঠানগুলো, আমদানি শুল্ক আর জ্বালানি সংকটে বাধাগ্রস্ত শিল্পের সম্প্রসারণ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পাঁচ দফা দাবি আদায়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। বৃহস্পতিবার দুপুরে কর শুল্ক সহ বিভিন্ন দপ্তরের পাঁচজন কর্মকর্তা এই স্মারকলিপি প্রদান করেন। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত অসহযোগ কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানায় ঐক্য পরিষদ। বৃহস্পতিবার রাজস্ব ভবনে এক সংবাদ সম্মেলনে এসব কথা জানায় তারা।
অবস্থান কলম বিরতির পর এবার লাগাতার অসহযোগ কর্মসূচি পালন করছেন কাস্টমস, ভ্যাট ও আয়কর বিভাগের কর্মকর্তারা। এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ প্রত্যাহার, সংস্থাটির চেয়ারম্যানের অপসারণ সহ পাঁচ দফা দাবিতে অনড় তারা।
অধ্যাদেশ বাতিল চাই চাচ্ছি আমরা, প্রশাসন ক্যাডার এখানে চাচ্ছি না আমরা, প্রশাসন ক্যাডার আমাদের এখানে চাচ্ছি না আমরা। আমরা চাচ্ছি আমাদের ট্যাক্স ক্যাডার একজন সচিব হবে আর কাস্টমস ক্যাডার একজন সচিব হবে, সেটাই আমরা চাচ্ছি।
সংস্কার চাই আমরা। সংস্কারটা হতে হবে দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে। রাষ্ট্রের অবশ্যই করতে হবে, কারণ হচ্ছে যে এটা টোটালি একটা টেকনিক্যাল সেক্টর। এইখানে অন অনভিজ্ঞ যারা আসবেন তাদের ইমপ্লিমেন্ট জায়গাগুলোতে অনেক ঘাটতি থাকবে।
এ অবস্থায় পাঁচ দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দিয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ।
আমাদের যে আর্জি আছে, আমাদের যে কারণ আছে, সেগুলো ওনার কাছে পৌঁছানোর জন্য লিখিতভাবে।
কর্মকর্তাদের দাবির মধ্যে রয়েছে শনি ও রোববার কাস্টম হাউস এবং এলসি স্টেশন ছাড়া আয়কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সব দপ্তরে পূর্ণাঙ্গ কর্মবিরতি। সোম থেকে আন্তর্জাতিক যাত্রী সেবা ছাড়া আয়কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সব দপ্তরে পূর্ণাঙ্গ কর্মবিরতি পালন।
আমাদের দাবি, জারিকৃত অধ্যাদেশ অবিলম্বে বাতিল করতে হবে, অবিলম্বে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানকে অপসারণ করতে হবে, রাজস্ব সংস্কার বিষয়ক পরামর্শ কমিটির সুপারিশ জনসাধারণের জন্য ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক প্রস্তাবিত খসড়া এবং পরামর্শ কমিটির সুপারিশ আলোচনা পর্যালোচনা পূর্বক প্রত্যাশী সংস্থাসমূহ, ব্যবসায়ী সংগঠন, সুশীল সমাজ, রাজনৈতিক নেতৃত্ব সহ আমাদের যে আয়কর আইনজীবী আছেন, যে সকল অংশীজন আছেন সবার মতামত নিয়ে উপযুক্ত ও টেকসই রাজস্ব সংস্কার নিশ্চিত করতে হবে।
এদিকে চলমান অসহযোগ কর্মসূচির কারণে স্থবির হয়ে পড়েছে হিলি, বেনাপোল সহ অন্যান্য বন্দরের কার্যক্রম। বিপাকে পড়েছেন আমদানিকারক ও সি অ্যান্ড এফ এজেন্ট ব্যবসায়ীরা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
ঈদুল আজহা উপলক্ষে শুরু হয়েছে ভ্রাম্যমাণ ট্রাকে টিসিবির ন্যায্য মূল্যের পণ্য বিক্রি। তবে আগের চেয়ে পণ্যের দর কিছুটা বেড়ে যাওয়ায় ক্ষুব্ধ ক্রেতারা। ফ্যামিলি কার্ডধারী ছাড়াও যে কোনো ভোক্তা আগামী তিন জুন পর্যন্ত ট্রাক থেকে পণ্য কিনতে পারবেন। আনোয়ার হোসেনের ক্যামেরায় কাউসার সোহেলি রিপোর্ট।
প্রায় দুই মাস বিরতির পর আবারও শুরু হলো ভ্রাম্যমাণ ট্রাকে টিসিবির ন্যায্য মূল্যের পণ্য বিক্রি। বরাবরের মতোই পণ্য সাজানোর আগেই ট্রাক ঘিরে মুহূর্তে জমে গেছে জটলা। যতই সময় গেল দীর্ঘ হলো ভোক্তার লাইন।
কমে পাইতে আছি, ছাড়ে পাইতে আছি, মনে করেন দুইটা টাকা বাঁচে এই জন্য।
আর আজকে তো কমই আছে, আরো বেশি থাকে লাইন, অনেক বড় লাইন থাকে।
দেড় মাস ধরে তো আসেই না, আসলে পাই, না আসলে তো পাই না।
প্রতিটি ট্রাকে থাকবে চারশো ভোক্তার জন্য তিনটি পণ্যের প্যাকেজ। তবে টিসিবির ফ্যামিলি স্মার্ট কার্ডধারীদের থেকে কিছুটা বেশি দামে এবার বিক্রি হচ্ছে পণ্যগুলো। আর ভর্তুকি পণ্যের দর কেন বাড়ালো সরকারি সংস্থা টিসিবি, প্রশ্ন ভোক্তাদের।
আগে নিত তেল একশো টাকা, এখন নেয় একশো পনেরো টাকা, পঁয়ত্রিশ টাকা। ডাল নিত ষাট টাকা, এখন নেয় আশি টাকা। চিনি নিত সত্তর টাকা, এখন নেয় আশি টাকা।
এখন সব কেজি প্রতি বাড়াইছে, চালটা দেয় না, তাহলে পাবলিকের কি লাভ দিল ওনারা?
এবারও আছে টিসিবির পণ্য না পাওয়া নিয়ে বিস্তর অভিযোগ। অনেকেরই দাবি চেষ্টা করেও পাচ্ছেন না ফ্যামিলি স্মার্ট কার্ড।
একজনের চারটা নেয়, একজনের পাঁচটা নেয়, ইয়া ধরতে ধরতে গেলে আমার মারামারি করে।
এক একজনের পাঞ্জাবি চেঞ্জ করে পর্যন্ত মাল নিতে থাকে। এখানে ছয় জনের একটা সিন্ডিকেট আছে, ছয় জনের। ওরা প্রথম ফার্স্টে নেয়, তারপর আবার মাঝখানে কিছু বললে ওরা আরো উল্টো পাল্টা কথা বলে।
যে অনেকে ফোন দিয়ে ডাইকা দাঁড়া করাই দেয়, তারা বিক্রি করে দোকানে নিয়ে পাঁচ টাকা দশ টাকা বেশি।
টিসিবির যে কার্ডটা ওইটা ফেরত চাই আমরা।
নিয়মিত কার্ড দেওয়া তো রেশন তো পাইছি, তো এখন কেন পাই না? আর কেন বাতিল করলো? বাতিল করলে তো আমাদেরকে মেসেজ দিবে।
যত চেষ্টা করতেছি ডাবলটা না দেওয়ার জন্য, আমরা কার্ড সিস্টেম করে দেবো বা হাতে একটা দাগ দিয়ে দিব, কালিতে দাগ দিয়ে দেবো, নাহলে কার্ড আমরা ভিজিটিং কার্ড নিয়ে আসছি, কার্ড দিয়ে দিয়ে দেবো।
স্মার্ট ফ্যামিলি কার্ডধারী নিম্ন আয়ের পরিবারের জন্য যেই পণ্য মূল্য সেটার কোনো পরিবর্তন হয়নি, সেটা একশো টাকা লিটার তেল, সত্তর টাকা কেজি চিনি এবং ষাট টাকা কেজি মসুর ডাল, সেটার মূল্য অপরিবর্তিত রয়েছে। তবে খোলা ট্রাকের মাধ্যমে যেটা বিক্রয় করছি সেটা স্মার্ট ফ্যামিলি কার্ডধারীর বাইরে অতিরিক্ত হিসেবে এই ক্ষেত্রে আমাদের পণ্যের মূল্যটা বাজারের সাথে সাশ্রয়ী করে রাখা হয়েছে।
ঢাকার পঞ্চাশটি স্পট ছাড়াও চট্টগ্রামে বিশটি, ছয়টি বিভাগীয় শহরে দশটি করে এবং ছাপ্পান্ন জেলা শহরে দশটি করে ট্রাকে একযোগে পণ্য বিক্রি হচ্ছে সারা দেশে। চলবে তেসরা জুন পর্যন্ত। শুক্রবার এবং ছুটির দিনেও বিক্রি হবে এই তিন পণ্য।
Kawsar Saheli, business report, Maasranga television.
দেশের নব্বই শতাংশ প্লাস্টিকের তৈরি খেলনার যোগান দিচ্ছে দেশীয় প্রতিষ্ঠানগুলো। হিসেব বলছে, বর্তমানে প্লাস্টিক খেলনার বাজার প্রায় বারো হাজার কোটি টাকার, যা প্রতি বছর বাড়ছে পনেরো থেকে বিশ শতাংশ হারে। তবে আধুনিক প্রযুক্তি, দক্ষ মানব সম্পদ, পণ্য আমদানি শুল্ক আর বিদ্যুৎ জ্বালানির দর বৃদ্ধির কারণে এই শিল্পের সম্প্রসারণ বাধাগ্রস্ত হচ্ছে বলছেন উদ্যোক্তারা। বৃহস্পতিবার রাজধানীতে প্লাস্টিকের তৈরি খেলনার মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
দু হাজার আঠারো সালে বাচ্চাদের একটি খেলনা বাইক দিয়ে যাত্রা শুরু এসিআই প্রিমিয়র। এরপর পেরিয়েছে আটটি বছর। এই সময়ে একে একে যুক্ত হয়েছে নানা বয়সী শিশুদের উপযোগী প্রায় পঞ্চাশ ধরনের খেলনা। সংযোজনের অপেক্ষায় রয়েছে আরও চারটি। দেশের চাহিদা মিটিয়ে প্রতিষ্ঠানটি তৈরি এসব পণ্য রপ্তানি হচ্ছে ভারত, নেপাল, ভুটানের মতো দেশে।
টয়েসের স্কোপটা খুবই ভালো এবং আমরা অলরেডি চারটা কান্ট্রিতে এক্সপোর্ট করা শুরু করেছি এবং আমাদের যারা স্টেক হোল্ডার আছে, সাচ অন্যান্য কোম্পানিগুলো, তারাও আরও অনেক ইউরোপ কান্ট্রিগুলোতেও এক্সপোর্ট করতেছে।
ব্যবসায়ীদের হিসেবে দেশে প্লাস্টিক শিল্পের বাজার এখন চল্লিশ হাজার কোটি টাকার, যেখানে প্লাস্টিকের তৈরি খেলনার অবদান বারো হাজার কোটির, যা প্রতি বছর বাড়ছে পনেরো থেকে বিশ শতাংশ হারে। সেই বাজারে নব্বই শতাংশ পণ্যের যোগান দেয় স্থানীয় উদ্যোক্তারা। বিপিজিএমই এর হিসেব বলছে, দেশে নিবন্ধিত খেলনা তৈরিকারী প্রতিষ্ঠান রয়েছে দুই হাজার পাঁচশো আটানব্বইটি। এর বাইরে অনিবন্ধিত প্রতিষ্ঠান আছে আরও পাঁচ হাজারের মতো, যার মধ্যে অন্যতম আরএফএল, যারা সাইকেল, রিচার্জেবল কার সহ পনেরোটি ক্যাটাগরির খেলনা এনেছেন বাজারে।
পাজলস থেকে শুরু করে আমরা একদম রিচার্জেবল কার, তারপরে ট্রাইসাইকেল সবকিছু আমাদের ব্র্যান্ডের আছে। আমাদের প্রোডাক্ট যেহেতু ডিউরেবল আর আমাদের যেহেতু অনেকগুলো কালার ভ্যারিয়েন্ট আছে, তো বাচ্চারা আমাদের প্রোডাক্টের প্রতি অনেক বেশি আকর্ষিত হয়।
উদ্যোক্তাদের তৈরি এসব খেলনা দেশীয় চাহিদা মিটিয়ে রপ্তানি করা হচ্ছে ইউরোপ, আমেরিকার মতো দেশে। ইপিবির হিসেবে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্লাস্টিক পণ্য রপ্তানি করে আয় হয়েছে চব্বিশ দশমিক চার কোটি ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দশ মাসে এসেছে চব্বিশ দশমিক ছয় কোটি ডলার, যেখানে প্লাস্টিকের তৈরি খেলনার অবদান মাত্র আট কোটি ডলারের মতো, যা আগামী দুই হাজার ত্রিশ সাল নাগাদ পঞ্চাশ কোটি ডলারে নিতে চায় খাত সংশ্লিষ্টরা। এজন্য সরকারের নীতি সহায়তার দাবি তাদের।
আমাদের টয়েসে কম্পোনেন্ট লাগে, এর মধ্যে তেইশটা চব্বিশটা কম্পোনেন্টকে আমরা ল ডিউটিতে নিয়ে আসার জন্য সরকারকে অনুরোধ করেছিলাম। সরকার মনে হয় বারোটা এনেছে, বাকি বারোটা আনে নাই। হ্যাঁ, তো উল্টা আরও সাপ্লিমেন্টারি ডিউটি বসিয়ে দিয়েছেন লোকাল ইন্ডাস্ট্রির জন্য। টয়েসে কিন্তু এখন পর্যন্ত বন্ডেড ওয়্যার হাউস খুব একটা হয় নাই, কেউ করেও নাই। তো এই যে মানে সরকারের পলিসি রিফর্মটা দরকার এখানে, তো সেইটা সেইটার জন্য তো আমাদের পলিসি সাপোর্টটা দরকার।
I was visiting the stalls, they were mentioning that some policy support is still needed, and Shamim Bhai also uh, expressed some interest.
In uh, policy supports. As far as I'm concerned and as far as this ministry is concerned, we will do everything to promote all the sectors of the country.
উদ্যোক্তাদের সেই লক্ষ্য অর্জনে রাজধানীতে শুরু হলো দুই দিনের প্লাস্টিক তৈরির খেলনা মেলা, যা চলবে শুক্রবার পর্যন্ত। Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মালয়েশিয়ায় কর্মী পাঠানোর প্রক্রিয়া চূড়ান্ত করতে ঢাকায় দুদেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক বৃহস্পতিবার শেষ হয়েছে। সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানানোর কথা থাকলেও শেষ মুহূর্তে তা বাতিল করা হয়। কোন প্রক্রিয়ায় কিভাবে কবে থেকে শ্রমবাজারটি ফের চালু হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষই কিছু জানায়নি। তবে বৈঠক সূত্রে জানা গেছে, আবারও বাজারটি চালু হলে আগের মতো সিন্ডিকেটের নির্দিষ্ট কিছু এজেন্সি থাকবে নাকি সব বৈধ এজেন্সির মাধ্যমে কর্মী যাবে তা চূড়ান্ত হয়নি। আলোচনার বিষয় নিয়ে তৈরি হয়েছে যৌথ ঘোষণাপত্র। কর্মী পাঠানোর প্রক্রিয়া নিয়ে দুপক্ষ ঐক্যমতে পৌঁছানোর পর বাজারটি খোলার বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। ঢাকা থেকে বরিশাল মহাসড়কের ভাঙ্গা থেকে বরিশাল হয়ে কুয়াকাটা পর্যন্ত মহাসড়ক ছয় লেনে করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সম্প্রতি এ সংক্রান্ত সিদ্ধান্ত পাশ হয়েছে একনেকে। এটি হলে ওই এলাকার অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সড়ক দুর্ঘটনা কমে আসবে বলে আশা করা হচ্ছে। বরিশাল থেকে গিয়াসউদ্দিন সুমনের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
পদ্মা সেতু চালুর পর ঢাকা বরিশাল মহাসড়কে দূরপাল্লার গাড়ির সংখ্যা বেড়েছে। তবে ফরিদপুরের ভাঙা থেকে বরিশাল হয়ে কুয়াকাটা পর্যন্ত দুই লেন সরু সড়কে একই সাথে বেড়েছে দুর্ঘটনাও। গত বছর ছোট বড় মিলিয়ে অন্তত দুইশো দুর্ঘটনা ঘটেছে ওই রাস্তায়। এসব দুর্ঘটনায় চল্লিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক। ঢাকা বরিশাল মহাসড়কে অবৈধ যানবাহনের কাছে অসহায় যেন দূরপাল্লার পরিবহনগুলো, অবৈধ ব্যবসায়ীদের দখলে ফুটপাত। চলতি সপ্তাহে ভাঙা থেকে বরিশাল হয়ে পটুয়াখালী পর্যন্ত মহাসড়কটি ছয় লেনে প্রশস্ত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ সংক্রান্ত সিদ্ধান্ত পাশ করে একনেকের বৈঠকে। দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হওয়ায় খুশি ওই অঞ্চলের বাসিন্দারা।
এই রাস্তাটা যদি সিক্স লেন হয়, আমাদের গাড়ি চালাইও আমরা শান্তিমতো গাড়ি চালাতে পারবো এবং টাইমও ভালো থাকবে এবং যাত্রী সেবাও ভালোভাবে দিতে পারবো।
ভাঙ্গা থেকে আমাদের রাস্তা ছোট এবং আমাদের রাস্তা বড় হওয়ার জন্য, বড় হইলে আমরা সবাই নিরিবিলি গাড়ি চালাইতে পারি।
প্রশস্তলে রাস্তা চলাচল করতে কোনো বিঘ্ন ঘটবে না, রাস্তা ভালো চলবে। আমরা ছয় লেনের রাস্তাই চাই।
এই কাজটা যেন অতি দ্রুত শেষ করে, কারণ এই শেষ করলে আমাদের দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা গতকালকেও দুটো হয়েছে, এইটা বন্ধ হবে, কমে যাইবে এবং মানুষ যাত্রী ভোগান্তি কমে যাইবে।
সরু সড়কটি ছয় লেনে উন্নীত হলে অর্থনীতির আমূল পরিবর্তনের পাশাপাশি প্রসার ঘটবে পর্যটন শিল্পের।
বাস্তবায়নের যদি অতি দ্রুত হয় তাহলে এলাকার উন্নয়ন অতি দ্রুত হবে। সেখানে আমাদের প্রত্যাশা থাকবে আমাদের এলাকাবাসী, বরিশালবাসী, দক্ষিণ অঞ্চলের যে আমরা মানুষ, গণমানুষ যারা আছি, আমরা সবাই এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাবো, কিন্তু বাস্তবায়নটা অতি দ্রুত চাই আমরা।
প্রথমে আমি জানাই আপনাদের, বরিশালবাসীর জন্য কালকে চলে গেছে, তো উনিও উনিও অ্যানাউন্স করেছিলেন যে ধাপে হবে।
নৌ পরিবহন উপদেষ্টা জানান, আপাতত ভাঙা থেকে বরিশাল হয়ে পটুয়াখালী পর্যন্ত মহাসড়ক ছয় লেনে উন্নীত করা হবে। পরে কুয়াকাটা পর্যন্ত ছয় লেন করা হবে।
সিক্স লেন এপ্রুভ হয়ে গেছে এবং এটা আশা করি খুব সত্বর কাজ শুরু হবে। তবে ধাপে ধাপে এখন স্যাংশন হচ্ছে পটুয়াখালী পর্যন্ত, ভাঙ্গা থেকে পটুয়াখালী পর্যন্ত আপাতত এটুকু হোক, তারপরে ফার্দার কথাটা হবে।
মহাসড়কটি ছয় লেনে উন্নীত হলে গতি আসবে বরিশাল পটুয়াখালী অঞ্চলের জীবনযাত্রার, আরও গতি আসবে ওই এলাকার অর্থনীতিতে, মনে করছেন সব শ্রেণী পেশার মানুষ। Business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স ষোলো পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার সাতশো পঁচাশিতে। বেচাকেনা হয়েছে দুশো তিপ্পান্ন কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো চোদ্দটির, কমেছে দুশোটির আর অপরিবর্তিত আছে সাতাত্তরটির দর। পার্বত্য জেলা রাঙামাটির হাট বাজারগুলো এখন মৌসুমি নানা ফলে ভরপুর। আম, কাঁঠাল, লিচু, আনারসের ঘ্রাণে ম ম করছে চারিদিক। ভালো ফলনে হাসি ফুটেছে চাষিদের মুখে, তবে দাম নিয়ে আছে হতাশা। প্রতিনিধি শঙ্কর হোরের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভোর হতেই রাঙামাটির বনরূপার সমতাঘাটে ভিড়তে শুরু করে একের পর এক ইঞ্জিন চালিত নৌকা। আশপাশের পাহাড়ি এলাকা থেকে নিয়ে আসা হয় নানা ফলমূল। এ যেন এক ভাসমান ফলের হাট। ঘাটে নৌকা ভিড়তেই শুরু হয় পাইকারদের দরদাম বেচাকেনার পর্ব। একসময় ফলমূল বোঝাই ট্রাক রওনা হয় চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানের উদ্দেশ্যে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, এবার জেলায় তিন হাজার ছয়শো আটাশ হেক্টর জমিতে আম, তিন হাজার তিনশো তেয়াত্তর হেক্টর জমিতে কাঁঠাল, উনিশ হাজার তিন হেক্টর জমিতে লিচু ও দুই হাজার পাঁচশো সাঁইত্রিশ হেক্টর জমিতে আনারস ফলানো হয়েছে। ভাসমান ফলের হাটে এই মুহূর্তে কাঁঠালের প্রাধান্য রয়েছে আমও। চাষিরা জানান, এবছর কাঁঠালের উৎপাদন ভালো হলেও বাজারে দাম নেই বললেই চলে। বিক্রি করে শ্রমিক ও পরিবহন খরচই উঠছে না। আম ও লিচুর ফলন এবার কম বলে জানান তারা।
আনছি রাঙ্গই দেশি, দাম মোটামুটি ভালো চলতেছে।
বৃষ্টি ঠিক মতো হচ্ছে না তো, এই জন্য মানে জোরে গেছে আর কি, এই জন্য একটু কম হয়েছে।
মোটামুটি আছে এবছর কাঁঠালের দাম, তবে লিচু একটু দুর্যোগে নিয়েছে আর কি, প্রাকৃতিক দুর্যোগে নিয়েছে, লিচুর ফলন একটু কম। কাঁঠাল আছে মোটামুটি সস্তায়, দাম না কম, দামটা কম।
কাঁঠালের দাম একবার নাই, বিশ টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা এরকমই বিক্রি করে, ব্যাপারী কিনে না, মাল তো আছে।
অথেন্টিক জিনিস আমরা এখানে পাই, এই কারণে এখানে আসছি আর কি, যাতে ভালো জিনিসটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি আমরা।
মাটির বৈশিষ্ট্যের কারণেই পাহাড়ে উৎপাদিত ফল স্বাদে গন্ধে অতুলনীয়, জানান কৃষি কর্মকর্তা।
সারা বছরই এখানকার কলা পেঁপে বাংলাদেশের ঢাকা সহ অন্যান্য শহরে কিন্তু চলে যাচ্ছে এবং বিশাল একটা অ্যামাউন্ট এর পাশাপাশি কাঁঠাল, লিচু বিশাল একটা অ্যামাউন্ট কিন্তু বাইরে চলে যাচ্ছে। এবং এখানে আমার যদি আমরা বলতে আর্থিক মূল্য বলি যে এই সবগুলি ফল সারা বছরে মিনিমাম আপনার পাঁচশো কোটি টাকা হবে।
এবছর আম, কাঁঠাল, লিচু ও আনারসের উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে দুই লাখ দশ হাজার সাতশো সত্তর metric ton. Mahfuzul Hasan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।